দেশের বিভিন্ন প্রান্তে 24টা বন্দর আপাতত আছে, দেশের বিভিন্ন প্রান্তে এগুলো আছে, একদম বর্ডার, অল অ্যারাউন্ড বর্ডার, এবং কিছু নদী পথে একটা দুটো আছে, একটাই যেটা টেকনাফ। কাজে এগুলো বিচ্ছিন্ন জায়গা, বিচ্ছিন্নভাবে লোকজন থাকে, তাদের বিভিন্ন সমস্যা থাকে, তাদের হয়তো যেখানে তাদের ফার্মিং স্টেশন সেখান থেকে তাদের ফ্যামিলি অনেক দূরে থাকে। অবভিয়াসলি এটা নিশ্চয়ই সবার জন্য একটা কষ্টকর ব্যাপার, কিন্তু এমনও কষ্টকর না। বাংলাদেশ এখন যে কোনো জায়গায় আপনি যে কোনো উইকেন্ডে চলে যেতে পারেন, যেতে কয়েক ঘন্টা সময় লাগে, বেশি কয়েক ঘন্টার বেশি সময় লাগে না। আজকাল সারাদিনের জার্নিও শেষ হয়ে গেছে। কেউ যদি যশোর থেকে বরিশাল যেতে যায় তার জন্য আরও সোজা, পদ্মা সেতু হয়ে। চিন্তা করেন, যারা আমরা পাকিস্তান পিরিয়ডে চাকরি করেছি, আমরা তখন তরুণ বয়স, কোথায় আজাদ কাশ্মীরের মধ্যে লটকাইছিলাম, বাপ মা বরিশালে, অত প্যারেন্টসরাই ছিল, ফ্যামিলি ছিল। তাহলে চিন্তা করেন কি অবস্থা অত বড় দেশে। ধরুন আপনি ভারতে যারা চাকরি করছে, কোন জায়গায় চাকরি করতেছে তারা নিজেও জানে না যে কোন জায়গায় ফ্যামিলি কোথায়। সরকারি চাকরি করলে এটা হবে, কাজে এইখানে আপনাকে মেনে নিতে হবে। আমার কাছে সোজা কথা, either you put up or shut up, যেটাই হোক। কালকে আমি একই কথা বলেছি এই এনবিআর নিয়ে, যে either you put up or shut up. আপনার চাকরি করতে ইচ্ছা না হয় আপনি করেন না, চলে যান। এজিটেশন করে আপনি কোনো দাবি আদায় করবেন, at least not with us. এটা যখন পলিটিক্যাল পার্টি আসবে তখন আপনারা করতে পারেন, তারা হয়তো শুনবে। আমার এখানে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সম্বন্ধে আমি প্রায় আপনাদের চেয়ারম্যানকে বলে থাকি। আপনারা অনেক দাবি করছেন, এগুলো আমার সব জানা আছে। পেনশনের ব্যাপারটা আগে বলে, শুধু আপনাদের না, বিআইডব্লিউটিসি এবং অন্যান্য যেগুলো আমার সংস্থা আছে সেখানে একই অবস্থা। যারা সংস্থা বলে তাদের পেনশনটা দেয়, সরকারি তরফ থেকে দেওয়া হয় না। এটা নিয়ে একটা বড় ধরনের সমীক্ষা হচ্ছে এবং বড় ধরনের কমিটি আছে, কমিটি কাজ করছে বলে আমাকে বলেছে। আজকে 8 মাস কমিটি কাজ করছে, খুব অগ্রগতি আমি দেখিনি, আমি জানার চেষ্টা করব। কারণ আমি প্রথমেই যখন বিআইডব্লিউটিসিতে যাই তখন তারা বলল যে তাদেরকে পেনশন দেওয়ার টাকা ওই সংস্থা আছে, কিন্তু যেহেতু পারমিশন নাই তারা পেনশন দিতে পারছে না। আপনারা আপনাদের গ্র্যাচুইটির টাকাও আপনারা পাবেন, পেনশনটা পাচ্ছেন না। এগুলো যারা বন্দর অথরিটি বা কর্তৃপক্ষ তারা অলমোস্ট ইন্ডিপেন্ডেন্ট রান করে। আমরা পলিসি দেই আর আমরা ওভারঅল কাজটা দেখি মন্ত্রণালয় থেকে। আমার ইমপ্রেশন হলো স্থলবন্দরের ব্যাপারে কিছু কিছু বন্দর যার খুশি সেই একটা তৈরি করে ফেলেছে। আমার ইচ্ছা হলো আমার বাড়ির কাছে আমি বরিশালে যাই একটা বন্দর বানাই দিলাম, ওটা কাজ করলো কি করলো না, এটা কি একটা পলিটিক্যাল ইস্যু হলো, একটা বন্দর বানায় সমীক্ষা হচ্ছে বলে মনে হয় না। আমি জিজ্ঞেস করেছি বহু যে সমীক্ষা হয়েছে, সমীক্ষা হয়নি। পরে এখন আমি 4টা বন্দর, 3টা টোটালি আমার তো মনে হয় যে আমাদের যে কমিটিটাকে আপনারা ধরাধরি করছেন দয়া পরবশে, তারা বেশিটা বলে না। আমরা তো 8টা বন্ধ করার কথা বলছিলাম, যেখানে 4টা, তারা 4টা দিয়েছে, 4টার মধ্যে 3টা আমরা কোনো কাজ শুরুই করিনি, আর একটা বন্ধ থাকবে। এবং এর মধ্যে আমি একটা কমিটি তৈরি করতে বলেছি যে আমাদের একটা ল্যান্ড পোর্ট দরকার, ওটা হচ্ছে রামগড়, যেটা আমাদের মিয়ানমারের সাথে অনেক আগেই করা উচিত ছিল, এটা আমরা করি নাই যে কোনো কারণেই হোক, হয়তো আমরা বুঝি না, আমরা ভূ রাজনীতির বিষয়টা আমরা বুঝি টুঝি না, এই জন্য হয়তো আমরা এটাকে গুরুত্ব দিইনি। এটাকে গুরুত্ব না দিয়ে ঠেকা মুখ, যেখানে মানুষ যেতেই পারবে না, সেখানে বন্দরের সাজেশন দেওয়া আছে, অলমোস্ট রেডি। এখন আমাকে কত রকম চক্করে পড়তে হচ্ছে। আমরা কমিটি দিয়ে বন্ধ করেছি, সেটা আমি সাইন করেছি, এটা প্রথমে গেছে এই ক্যাবিনেট মিটিংয়ে, ক্যাবিনেট মিটিংটা বললো না এটা পাঠিয়ে দেন প্ল্যানিংয়ে, এখন প্ল্যানিংয়ের কাছে আছে, বন্ধ করার জন্য, তৈরি করার জন্য এত কিছু হচ্ছিল কিনা আমি জানি। সো যা করবেন চিন্তা ভাবনা করে করবেন, নাম্বার বাড়ায় লাভ নেই। আর স্থল বন্দর সরাসরি আমাদের দেশের প্রোটেকশন বা আমাদের দেশের নিরাপত্তার সাথে জড়িত। আপনারা এতগুলো স্থল বন্দর বানিয়েছেন, ক্রিস ক্রস করে ওই পারে তা বানায়ও নাই, ওই পারে মুখে মুখে বলছে হ্যাঁ বানান বানান বানান, কারণ ওটা আমাদের সুবিধা। আমাকে এখন বললেন যে আপনাদের 100%-এর মধ্যে 94% আমরা এক্সপোর্ট করি আর 6% আমরা ইম্পোর্ট করি। তাহলে চিন্তা করে দেখেন, আমরা এক্সপোর্টই করছি, যা পাই তাই এক্সপোর্ট করি। ভোজ্য তেল থেকে শুরু করে, হ্যাঁ ভোজ্য তেলও আমরা একদিকে এক্সপোর্ট করি, আবার আরেকদিকে ইম্পোর্ট করি। এক্সপোর্ট করি কোনটা? ওই যে হাই ব্র্যান্ড যেটা, ওই যে তুষের তেল যেটা করে, তুষের তেল, ওই রাইস ব্র্যান্ড তুষ থেকে হয়তো যেতে ভাই, সোজা বাংলায় বলতেছে, আপনারা তো তুষ কুড়া এখান থেকে ওটা আমরা এক্সপোর্ট করতেছি, যেটা আমাদের জন্য হেলদি ওটা আমরা করতেছি এক্সপোর্ট, আর যেটা আমাদের জন্য খারাপ ওটা আমরা করতেছি ইম্পোর্ট। হ্যাঁ, তো এই 94% 6% যেটা বললেন, এটা এখন সরকারের পলিসি। এখন তো মাশাআল্লাহ, এখন তো 94% আমরা এক্সপোর্টও করি না, 6% প্রায় হানিও হয়। আমার কথা হচ্ছে যে আমরা যেসব জিনিস এক্সপোর্ট করি যেগুলো আমাদের দেশের দরকার, এগুলো আমাদের লোকে জানে না। এই যে কুড়ার তেলটা অনেক দামি এবং অনেক ভালো, ওটা আমরা এক্সপোর্ট করে দিচ্ছি। আরে ভোলাগঞ্জ, তামাবিল, আরো কয়েকটা আছে, পাথর আনতেছে বা পাথর, এই পাথর আনার জন্য ওয়ার্ল্ড ব্যাংক জানি না কত মিলিয়ন ডলার খরচ করে যায়, মানে বিশাল কর্মকাণ্ড করছে পাথর আনার জন্য। যদি আমি আপনাদের ভুল বলে থাকি তাহলে প্লিজ টেল মি এখনই দাঁড়ায়, না স্যার আপনি ভুল বলছেন। আর আমি তো নিজে গেছি তো, ডেইলি 10, 15, 20 জন লোক যাতায়াত করে। দেখলাম তামাবিলে, অথচ তামাবিলে আমরা ওয়ার্ল্ড ব্যাংককে দিয়ে ওখানে বিশাল একটা বন্দর বানাচ্ছি, ওখানে আমার ওই বন্দর মেনটেন করতে 50-60 জন লোক লাগবে। এই 50-60 জন লোকের টাকা পয়সা ওঠে না, এরকম পাথর পাথর আনে, এটা ছাড়া আর কোনো কাজ নেই। তামাবিলেরও তাই, ভোলাগঞ্জেরও তাই, এবং এই যে নর্থের দিকে যেগুলো আমরা ময়মনসিংহ পর্যায়ে আছে, এগুলো বেশিরভাগ পাথর আর কয়লা। এখন মানে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এই 6% বা 94%, 94%-এর বেশিরভাগই হয় হিলি, বেনাপোল আর ভোমরা। তো আমাদেরকে চিন্তা করতে হবে এইটা যে আমরা যে বন্দরগুলো তৈরি করছি বা বন্দরগুলো মেনটেন করছি, এতে আমাদের কতখানি ফায়দা। তবে আমি মনে করি যে ভোমরার বন্দরটা তাড়াতাড়ি করো। আর বাকিদের আপনারা বললেন যে স্ট্র্যাটেজিতে বন্দর থাকবে, কিন্তু সেকেন্ড ফেজে। আমরা প্রথম ফেজটা করতেছি কি পোর্টসগুলো যেগুলো বেশি দরকার, ওগুলো করার পরে সেকেন্ড ফেজ হবে স্থলবন্দর। কিন্তু স্থলবন্দর এই 24টা মাইনাস 4, 20টা করতে গেলে তো আপনার নেগেটিভ চলে আসবে আপনার। হ্যাঁ, কাজে আমাদের স্থলবন্দর করতে হলো যেগুলো সরাসরি পোর্টের সাথে জড়িত, আমাদের সেই রকম বন্দরগুলোকে এর আওতায় আনতে হবে। বাকিগুলোকে হয়তো আসবে স্ট্র্যাটেজিতে, সেখানে আসবে যে how to open port and maintenance of port, এগুলো ডিফেন্সের দরকার আছে। মোস্টলি ইনসিকিউর বন্দর। আমাদের সিকিউরিটি বলতে ওই কজন আনসার দাঁড়ায় থাকে, ওই আনসারগুলো ওদের সাথে মিলে স্মাগলিং এর যত রকম কাণ্ড কারখানা এগুলো করে। এরপর যারা বন্দর পরিচালনা করবেন, আপনাদের ভিতরে যদি অনেস্টি, আপনাদের ভিতরে যদি দেশের প্রতি মায়া না থাকে, তাহলে এখানে আপনারা লোয়ার হ্যান্ডে থাকবেন, বাকিরা আপার হ্যান্ডে।